আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন, আমরাও অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে ঈদের পরের দিন, গ্রামের বাড়িতেই আছি। তো আজকের দিনটা আমরা কি করছি সম্পূর্ণ ব্লগটা দেখবেন, খুব ভালো লাগবে। তো আজকে তো আমরা খাওয়া দাওয়া করে বৈকালে বাড়ি যাব, আর বৃষ্টিরা এই সকালবেলাতেই যাবে, জয়ের অফিস আছে তার জন্য। আর এখানে তো নেটের কোনো ব্যবস্থা নেই, আর ওয়াইফাই ছাড়া এখানে অফিসও করা যাবে না, তাই জয় চলে যাবে আগে। আর আপনাদেরকে তো আমার ঈদের শুভেচ্ছাও দেওয়া হয়নি, কারণ এখানে নেট নেই, আর আমাদের মোবাইলে আজকেই মানে নেটটা শেষ হয়ে গেছে, কালকে ঈদের দিনেই এমন হলো। ওই রকম তলে করে দিয়েছে আগে।
হ্যাঁ আগে হয়।
এই চুড়িদারটা নিয়েছ? আর বলবলি একদম সেজি খুঁজি রেডি, একবার একটু থাকবে তা লয়, বৈকালে যাবা রবি জাগ্গা বাড়ি।
না বই চলে সব কাটা কুটা কাপড় একলা জড়ো হয়ে আছে।
হ্যাঁ ওর লেগে রেখে দিয়ে আছে, আসবে এসে তখন এবারে।
যাবে এইসব পাঞ্জাবি
আরে প্রথমে নাপিসা এলো, তারপরে আমি, তারপরে আবার এরা দুটো চলে এসেছে।
হ্যাঁ
কি পারছে, ও কি কদ্দু ধরিয়েছে বড় বড়। আল্লাহ, সকাল আবার চালিন চলে এলো এখন।
হ্যাঁ সকাল থেকে সাইকেল, সকাল থেকে
হাতে চালা হলো। ও হ্যাঁ, দুদিন পর দান মারা মোটর সাইকেলটা চালিয়ে বাড়াবে।
এতটা এতটা মাপ নিয়ে যাবে তো
কালকে দেখিয়েছি সেজো ননদের বাড়ি, আজকে হচ্ছে এটা বড় ননদের বাড়ি।
পয়সা কত
ঈদের পরের দিন আমরা এখানে চলেছি। কুকুর, হ্যাঁ হ্যাঁ, এই ভাগ দেখি দেখি দাও। এই হ্যাঁ আসিফা, কি বম গোগলা, রসুন বম। এ এই যে ফুটি গেল, এ এই যে মাথায় ফাটাছিস, হাট কানে ঢুকে যাবে কি কি হবে?
হাজির কবে যাবে? এ মাথাটা কি হবে নাকি আজ
হ্যাঁ মাথায় করতে হবে না, বারুদ দিয়ে আছে তো, যেইটুকুই হোক, যা একটু ফাটাই তো।
উঠিস না তা চলেন আগে তাহলে সব
চলো আবার দেখা হবে,
ওদিকে দেখা করলি সবাই।
চলো আমরাই যাই বাড়ি। চল এই যে আমরা কেন বাদ থাকি?
আমরা কেন দেখেছি যারা ফাটাইছে আমরাও তো ফাটাই।
মাটির বাড়ি যেমনই হোক বাপের বাড়ি ওইটাই ভালো। চলো।
ঘুমাইছে দেখ ছাগলের বাচ্চা।
এই তুই রাস্তায় ঘুমাতে পেরেছিস নাকি মেহেক? এই দেখ তোর বন্ধু।
মেহেকের বন্ধু এগুলা, মেঘ নিয়ে যাবে।
হুম <laughs>
দিতে এসেছে ঘুমিয়ে গেছে। এই দিতে গেছে।
হ্যাঁ আমি তো নেবো অল্প করে, ওই নরম
আমরা তো কোথায় ফজরে উঠি।
হ্যাঁ কলে দিবে, কলে নিয়ে গলিতে খালি ঘুরবে ঠান্ডা তাই না।
হ্যাঁ হুম,
এটা আমাদের তো চাবিটা থাকলে
শিশির পড়ছে, কুয়াশা পড়ছে, কম পড়ছে বাবা।
হুম,
চাবিটা নিলাম বাইরে থেকে।
ভাইটার মধ্যে এখানে এসে ঘুমাইছি কত নিয়ে রাজেশ বলছি
চাবিটা দিয়ে দাও।
আমাদের চাবি দিলাম তো,
ওখানে ওদের চাবি দিয়েছে, আমাদের চাবি তো ওই ব্যাগে ভরা আছে। ফ্যানের বাতাস
দুটো চাবি আছে, কোনটা আছে ঠিক আছে তো?
ওই যে
আর এখানে বাইকটার আবহাওয়া আছে।
গোষ্ঠ। হুম, এবার মেন গেটটা খুলবেন, ওই যদি নিচে চলে গেছে, আমাদেরটাই আছে গোষ্ঠ চাবিটা। হ্যাঁ
সাড়ে চারটার সময় ওইটা ওইখানে দেখতে মাঠ দিয়ে গেলাম, ব্যাপক কুয়াশা।
হ্যাঁ, ওয়াইফাই এমনি বন্ধ করা নাই তো, আছে
বন্ধ করা
আজান দিবি সাড়ে চারটে।
না, চালু করা আছে।
এলেন ভাবি।
বন্ধ করা যদি থাকে তাও চাবি আছে।
আমি রেখাকে তুলে নিয়ে গেলাম, নামাজ পড়বে।
হুম, বন্ধ করা যদি থাকে তো ওই ঘরটা খুলে সুইচটা দিয়ে দিবে।
বন্ধ করা বন্ধ করা
হুম,
এনে থাকলো নাকি?
ইনু থাকলো,
ইনু থাকছি, ইনু থাক,
সব ভুলে যাইছে যে
এখন ভুলে গেছে,
ইনু থাক, ইনু থাকবে আমার কাছে গো।
সবাই।
ইনু এখন ঘুমাচ্ছে।
আমার ইনু থাকবে গো, আমার ইনু থাকবে গো, আমার কাছে থাকবে গো, আমার ইনু।
এনো এনো বর্মাকে দেখো একবার, বর্মাকে দেখো, বর্মাকে।
যে
ছেলেগুলো ওরা আছে, যে যে
এবার আমরা কিছু ছেড়ে গেলে তখন
যে যে
তখন টুকটুক করে বসে।
যাওয়ার সময় একটা পাউরুটি কিনে নেবো।
যা হবে কালো বুচ্চা।
খাবো ভাত
সবই তুলি লাও।
ভাতটা যেটা খাবারটা চলে গেছে।
রেশন যাই যাওয়া।
বুবু বুবু
এইটা তাকাই, এই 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 এ দেখছি না তো ও গাড়িতে, ও দেখি হ্যাঁ ফ্যান কেন নাই।
দাঁড়া না চল, ওদের ফ্যান কেন চলে না? হ্যাঁ
বৃষ্টির ফোনটা ফোনটা
হ্যাঁ
না দেখতে হবে না।
হ্যাঁ, নিজের গাড়ি, মুস্তাদের নিজের গাড়ি।
হুম,
হ্যাঁ,
করো। আপনাদের কি দরকার হবে বলছেন?
আমাদের তরকারি দেখি গিয়া টাকা নিয়ে গিয়া
হ্যাঁ,
আমাদের কি দরকারি?
আমাদের এই যে সজনে ডাঁটা আলু, টমেটো ভর্তা আর পাটাই শাক, আর আর একটু কিছু হবে, মাছ মাংস কিছু একটা হবে।
আর কত মাংস কষা, মাংস কষা
হ্যাঁ, এবার আমরা বাড়ি যাব, সবাই রেডি হয়ে গেছি।
নিচু নিচু করা হয়।
বৃষ্টিরা তো আগেই চলে গেছে, আমরা যাচ্ছি বৈকালবেলায়।
বাইকটা বাইরে এসে বসিন দেবি খানি
চলে টোটো চলেছে, চ চ
আবার
যাও।
চলো।
তো আমাদের সরু চাল কেন নিলে?
এই তোমার চশমা
হ্যাঁ সরু চাল, সরু চাল আমাদের
ওই আনজুও দিলে তখন দিবে
ওই নিয়ে আছে আবার আপনাদের
আমাদের পিসাই করলো ওদের ক্যামেরা বাজে।
দেখ কেমন।
কেমন হয়েছে দেখা যায়, ভালো হয়তো
হ্যাঁ, ওরা বলছে চার পাঁচটা রোদ লাগবে, অত সবসময় লাড়ালাড়ি করছে, তাও ওদের হয়ে যাচ্ছে। আর আমাদের একবার লেগে আমি চলেছি ওইদিকে।
লাল হয়ে যাচ্ছে, প্রতিবারই লাল হয়ে যাচ্ছে। একটু ই হবে না, ক্ষীর হবে না, সাদা হলে ক্ষীর ভালো হয়, পোলাও ভালো হবে।
সাজিয়ে একটু লাও তো, চাপিয়ে দাও। যাও তাহলে, যাও টুকটুকি।
হুম
আমাদের বিয়েতে তাই বলতে আসবে, কি কালকে আসবে মনে হয়, মুখ সেটা ফাঁকা আসবে বলছিল।
চলো তাহলে, মা আসছে তাহলে, যাও। হুম সাজিয়ে থাকো। রায়ন কই? ঘুমিয়ে গেছে।
আবার দু মাস পর চলো, ঈদে খুব মজা করলাম, এসে আবার আসবো আমরা দু মাস আড়াই মাস পর। ফ্রিজ থেকে বের করে গলা গলা দিবে। আমরা তো বাড়ি চলে এসেছি, আর এসে এসে মেঘ যে কুলফি কুলফি আইসক্রিম বানিয়েছিলাম, খেতে লেগেছে। এই দারুণ লাগছে।
সেম টু সেম দোকান
কুলফি বানাইছিলে, এখনো দেখানো হয়নি।
ছিলাম না বাইরে তাই।
হুম হুম এই গরমের দিনে কিছু ঠান্ডা ঠান্ডা চাই। ঠিক আছে, আমরা তো বাড়ি চলে এসেছি। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। এবার জমজমাট ব্লগ শুরু হবে, শুধু বিয়ে বিয়ে বিয়ের ব্লগ, শুধু বিয়ের ব্লগ শুরু হবে এবার।
বিয়ে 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 শুধু। অবশ্যই আপনারা দেখবেন।